Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি আজ দেখাবো বাটা মাছের ঝিঙে দিয়ে সিম্পলভাবে আমি রান্না করব ঝোল। এখানে দেখুন বাটা মাছ নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু ডিম। তো এবার বাটা মাছটা ভালো করে ধুয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এই কড়াইটা কিন্তু আবার ভাববেন না, আমি কিছুক্ষণ আগে ডিম ভেজেছিলাম, তো সেই কড়াইটার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেল দিয়ে আমি মাছগুলো, তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দেবো। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু ঝালটা ডিপেন্ড করছে আপনাদের উপরে, যতটুকু ঝাল আপনারা খাবেন ততটুকু দেবেন। এবার এটা পেস্ট করে নেব। আর সাথে দেবো এই যে ঝিঙেটা, একটাই ঝিঙে দেবো। এটা যেহেতু মাছে আমি আলু দিচ্ছি না, আপনারা কিন্তু চাইলে মাছে অবশ্যই আলু দিতে পারেন। আমি কিন্তু আলুটা স্কিপ করেছি, কারণ আলু আমি একদম খুব একটা পছন্দ করি না, তাই আমি আলু দিচ্ছি দিই না। তো যাই হোক, এবার এই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো হচ্ছে, এবার মাছগুলো ভাজা হয়ে হোক, ততক্ষণে আমি একটা একটা করে দিয়ে দেবো। আর ডিম ছিল বলে না খুব ফাটছিল, মানে খুব তেলগুলো ছিট হচ্ছিলো, তা আমি অনেক ইয়েও দিয়েছিলাম, একটু নুন বা অনেক সময় হলুদও দিয়ে দিই, কিন্তু তবুও মানছিল না। তাও ফ্লেমটা আমি হাই ছিল, ফার্স্টে হাই ছিল, তারপরে আমি লো করে দিয়েছিলাম। তো এবার এক এক করে মাছগুলো ভাজা হোক, ততক্ষণে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করে নেব। এই যে এবার দেখুন আমি এই যে ঝিঙেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে দেখুন এগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি এবার খোসাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এগুলো ধুয়ে নেব ভালো করে। আর এই যে দেখুন যে মশলাটা আমি বললাম দেখালাম, সেটা আমি পেস্ট হয়ে গেছে। আর দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি, আগে এক লটি মাছ হয়ে গেছে ভাজা, আর কিছুটা বসিয়েছি। এবারে যে এবারে যেটা করব সেটা হচ্ছে ঝিঙেগুলো আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে যে রেখে দিয়েছি পাশে, দেখুন এগুলো হচ্ছে ঠিক এরকম করে কাটতে হবে। আর ঝিঙে তো খুব নরম, তাতে করে ভালোই তো গলে যায়। এবার আমি এই তেলের মধ্যে ঝিঙেগুলোকে একটু ভেজে নেব, কেন কি তাহলে একটু কাঁচা গন্ধটা যেটা থাকে সেটা থাকবে না। হালকা করে ভেজে নেব ঝিঙেটা, তার মধ্যে একটু নুন দিয়ে নেব। এবার এইভাবেই রান্নাটা করব। আপনাদের আপনারা কিন্তু পুরো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো যাই হোক, এবার আমি ঝিঙেগুলো এভাবে ভেজে নিচ্ছি, এক এক করে ভাজবো। এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো, এক এক করে হলুদ আর নুন দিয়ে দেবো, কেন কি মাছে যেহেতু নুন হলুদ ছিল, তা হলুদটা আমি একটু কমই দেবো, নুন দিয়ে দিচ্ছি। তাতে করে কী হবে, ঝিঙেটা একটু নরম হয়ে যাবে আস্তে আস্তে। তো এবার ভালো করে আমি কষিয়ে নেব, জাস্ট হালকা ভেজে কিন্তু আমি তুলে নেবো। আমি যে খুব বেশি ভাজছি এটা না, হালকা ভেজে আমি তুলে নেব।
এবার এই ঝিঙেগুলো আমি তুলে নিয়েছিলাম, যেহেতু হালকা করে ভেজেছিলাম, তার মধ্যে দেখুন কালো জিরে দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণে কালো জিরে দিচ্ছি। আর এখানে আমি এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে টমেটো, লঙ্কা, রসুন বাটা রয়েছে। আর তারপরে আমি আস্তে আস্তে জিরের গুঁড়োটা দেবো। জিরে, ধনের গুঁড়ো এগুলো অবশ্যই দিতে হবে। আবার অনেকে কিন্তু পোস্তও দিতে পারেন, সেটা কিন্তু আলাদা। পোস্ত দিয়ে বাটা মাছের রেসিপি অলরেডি আমার এই চ্যানেলেই আছে, ব্লগিং চ্যানেলেই আছে, তো আপনারা সেটা দেখে নিতে পারেন। এবার কী করবো, এটাকে ভালো করে কষিয়ে নেব আমি। এবার একে একে একটুখানি এই যে চিনি দিয়ে দিলাম, একটুখানি চিনিটা দিচ্ছি কারণ হচ্ছে একটুখানি কালারটা ভালো আসে, এই কারণেই চিনিটা দেওয়া, আর কিছুই না। জাস্ট এবার এটা দিয়ে ভালো করে কষে নেব যতক্ষণ না তেল না ছাড়ছে। তো এবার যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন মাছগুলো, এবার এই যে মাছগুলো ভাজা এরকম করে লাল লাল করে ভাজতে হবে। আর এই ঝিঙেগুলো এবার এই কষানো মশলার মধ্যে আমি এক এক করে ঝিঙেগুলো দেবো। আর ঠিক এরকম টাইপের করে আমি কিন্তু ভেজেছি ঝিঙেগুলো, খুব একটা ভালো করে ভাজলে না ভাজলেও হবে, কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এক এক আমি দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তারপরেও আমি মশলাগুলো দিতে থাকবো আর আমি ভালো করে এটাকে মশলাটাকে কষাতে থাকবো, কেন কি যাতে করে তেলটা ভালো করে আরও কষে আর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দেখুন নুন দিয়ে দিলাম, আর নুনটা কিন্তু আমি অল্পই দিয়েছি, কেন কি মাছে নুন ছিল, ঝিঙেতে নুন ছিল, তো সব কিছুতে নুন দেওয়া ছিল বলে আমি অতটা আর ইয়ে করিনি, মানে সেটা একটু বুঝে। এবার দেখুন মশলা বাটার যে জলটা সেটা আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে ভালো করে কষা হয়ে গেলে মাছটা আমি দিয়ে দেবো সবটা। দেওয়ার পরে আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
এদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি লাস্টে কিছুই কিন্তু দিইনি, লাস্টে জাস্ট একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিলে কি হয়, তো জাস্ট একটুখানি গরম মশলা দিতে হবে। আর গরম মশলাটা নিরামিষ রান্নাতে দিলেও, নিরামিষভাবেও যদি করতে, মানে আদা জিরে বাটা দিয়েও যদি এই মাছটা করা যেত বা কালো জিরে দিয়েও যদি করা যেত, তো গরম মশলা দিলেও হতো। কালো জিরে দিয়ে করলে অবশ্যই গরম মশলা দিতে হতো না। তখন ধনে পাতা, ধনে পাতা আমার কাছে ছিল না বলে আমি একটুখানি গরম মশলা দিয়েছিলাম। তো এই হচ্ছে, এবার মাছটাকে আমি ঢেলে নিলাম একটা থালাতে। তো আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর এই গরমের মধ্যে না একটু এরকম হালকা পাতলা খাওয়াটাই আমার মনে হয় বেস্ট। খুব রিচ করে খাওয়াটা একদম খুব একটা ভালো না। তো যাই হোক, এই হচ্ছে আজকে ছিল আমার বাটা মাছের রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। আলু দিয়েও খেতে পারেন, আমি আগেও যেহেতু বলেছি, ভিডিও শুরুতেই বলেছি, আলু দিতেও পারেন। এটা কিন্তু আপনাদের পুরোপুরি অপশনাল, কারণ কি আমি যেহেতু আলুটা একদম পছন্দ করি না, যার ফলে আমি আলু দিইনি। আলু কিন্তু এখানে দেওয়া যায়, ঝিঙে আলু দিয়ে দেওয়া যায়। তো আমি ঝিঙেটা খাই বলে ঝিঙেটা দিয়েছি এর মধ্যে। সো সবাই ভালো থাকবেন, টাটা।